হ্যালো, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগের ডাল তোমরা বাড়িতে খুব সহজে কিভাবে বানিয়ে নিতে পারবে। চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই দেখো, আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল বানানোর জন্য এক কাপ মতো মুগের ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। ডালটাকে ভাজার সময় ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু ডাল পুড়ে যাবার সম্ভাবনা থাকে। যতক্ষণ না পর্যন্ত ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ডালটাকে ভালো করে ভেজে নেবে। ডাল বেশি ভাজবে না, তাহলে কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে। একটু দেখো হালকা লাল রং হলেই ডালটা আমি নাবিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এরপর আমি কড়াইতেই সেটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। একবারই ধোবো, কারণ বারবার ধুলে ডালের ভাজা গন্ধ চলে যেতে পারে। এরপর ডালটাকে আমি বয়েল করে নেব। আমি প্রেশার কুকারেই বয়েল করছি, তোমরা চাইলে কড়াইতেও করতে পারো। আমি এর মধ্যে পরিমাণ মতো জল, এক চা চামচ হলুদ, দুটো লঙ্কা, এক চা চামচ নুন আর একটু সামান্য সর্ষের তেল দিয়েছি। তোমরা চাইলে তেল দিতেও পারো, নাও দিতে পারো। আমি এখানে মোটামুটি দুটো সিটি দিয়েছি, বেশি দেবো না, তাহলে ডাল গলে যেতে পারে। আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর নুন। নুন আর হলুদটাকে মাছের মাথার সাথে ভালো করে মাখিয়ে নেব। এরপর মাছের মাথা ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে তারপর মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেবে। দেখো মাছের মাথাগুলো আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা ছোট টমেটো, এক টুকরো আদা, আট থেকে দশ কোয়া রসুন আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা তোমরা বুঝে দিও। বা আদা, রসুন, কাঁচা লঙ্কার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এরপর মাছের মাথা ভেজে রাখা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চা চামচ গোটা জিরে আর দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর একটা দারচিনি। ভালো করে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজে কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, কারণ ডাল সিদ্ধ করার সময় আমি নুন ব্যবহার করেছি। এরপর আমি দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ জিরে ধনে গুঁড়ো। ভালো করে তোমরা মশলাটা মিশিয়ে নেবে। তারপর দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এটা তোমরা আগেই মশলা দেওয়ার আগেই দিও, আমি দিতে ভুলে গেছিলাম বলে আমি এখন দিলাম। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। আমি সামান্য রঙের জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করলাম। সামান্য পরিমাণ একটু চিনি দিচ্ছি। এই ডালটাতে একটু চিনি কিন্তু দিতে হয়, তা না হলে স্বাদ ভালো হয় না। মশলাগুলো ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দেওয়ার পর আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আচ্ছা, মাছের মাথাগুলো একটু ভেঙে দিও, তাহলে খেতে ভালো লাগে। মোটামুটি তিন থেকে চার মিনিট ভালো মতো মশলাগুলোকে মাছের মাথার সাথে কষিয়ে নিও। মাছের মাথা দিয়ে কষিয়ে নেবার পর আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ভালো করে ডালটা নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পর আবারও আমি ডালটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো আমার ডালটা ভালো করে ফুটে উঠেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ঘি ও সামান্য একটু ধনে পাতা। ধনে পাতাটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, দিলে খেতে ভালো লাগে।
সবগুলোকে আমি ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো মুগের ডাল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। সঙ্গে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। টাটা!